আমাদের প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরের উত্তর আয়োজিত বিভিন্ন গুরুত্ব পেশা গুরুত্বপূর্ণ পেশা সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অতিথিবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা সংগ্রামী সহকর্মীবৃন্দ আমি সর্বপ্রথম মহান মনিবের দরবারে অন্তরের অন্তস্থল থেকে গভীর সুবিধা জ্ঞাপন করছি যে আমাদেরকে এই মাসের পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের বুকে আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ জুলাই মাসে ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশা সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসতে পারবো এই স্বপ্ন দেখি না এই কল্পনাও করি না আল্লাহ তারা একান্ত মেহরবানি করেন জুলুমের রক্তপাশ থেকে যেই জুলুম এই জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাকরি দেওয়া হয়েছিল মহিনুদ্দিন ফখর উদ্দিন সাহেবের দুই যেটা ছিল আওয়ামী লীগের বাসায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটার চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তার নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাত করা হয়েছিল তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত উন্তান করার পর তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল দিনটি জাতির জন্য একটি কালো দিন কিন্তু সেই দিনের এ ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরে মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং কুড়া অজুহাত জামাত ইসলামের তৎকালীন আমির ন আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতি রহমান নিজামী শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লাহ দিলুসুল সাহিদ রাহেমা উল্লাহ এই তিনজনকে জুন মাসে উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছে আফসোস ইসলামের জন্য আজীবন লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা যে জুলুম শাহাদ করেছেন তাদেরকে অভাব দেওয়া হল তারা ধর্মের অবমাননা করছে এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একত্র শান্তি কেন্দ্র করে এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে বিত্যা সাক্ষী করে তারা বিচারের নামে চরম প্রশ্ন করে এদেশের সবচেয়ে পরিচ্ছন্ন সবচেয়ে সৎ সবচাইতে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিক তাদেরকে দুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হলো আর একজন রেবের অশোম আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো তার পাশাপাশি তাদের পান করেই তারা খান্ত হলো না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো মহান মানবের দরবার দোয়া করি আল্লাহ তালা এই শিকার হয় দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়েকটি কলিজার টুকরা ভাই বোনকে মহাকে শহীদ হিসাবে কবল করব সম্মানিত ভাই বন্ধু তাদের শাসন আমলের নাম নাম কারা শাসন আমলে হুঙ্কার ধমকি জনগণের উপর অত্যাচারের স্টিম রুলা। দর্শন গড়ে তার রাষ্ট্রযন্ত্রকে করে অচল বৌ করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তি ছাড়া রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে রেখেছিলেন শুধু জামাতে ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে খুন করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে গোম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলাম তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলেন এই বিপদ অন্য কোনো দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের দলের নেতৃবৃন্দের ধ্বংস করার জন্য তৎকালীন অন্য কারো ঘর বাড়ি ধানকার জন্য তারা বোল ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হলো ছাত্র জনতা অভূত এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাকিস্তানকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামিক ছাত্র শিবির কেউ নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছিলাম ইসলাম ইসলাম শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা দিক থেকে জামাই পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র যেন তার এই আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হবে জামাত তাদের পাতা হাতে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন এই আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করে মহান রবের দরবারে সুপ্রিয় আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকার দিই আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহতালা শুক্রিয়া দায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে থেকে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযোগে নিজেদের মাথাকে আমরা মুগিয়ে দিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছিঁড়ে ফেলেছে আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আগাম কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা জালিমের গুলিতে দুই হোক চোখ হারিয়ে তারা এখন অন্ধ হয়ে পড়েছে সেই সমস্ত ভাই বোনদের যারা আমানন যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা বঙ্গুত্ব বরণ করেছেন আপান জনতা এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবে নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠ নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সম্মত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলা করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধ হয় সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তালা যেন জুলুম মুক্ত করে দেন আল্লাহ যেন ন্যায় এবং নিঃসাবের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের তৌফিক এই দান করেন যে দলি ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই এই সামাজিক সুবিচাক্ষা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে জজ করতে হবে না ম্যাজিস্ট্রেট করতে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়ম হবে ইনশাআল্লাহ এই সুবিচার না স্বাধীনতা বারবার অর্জন করলেও তার সার হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছে আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এবং সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন টপ তারা উপর থেকে সবকিছু দেখার চেষ্টা করে এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেক গুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আশেষের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খবর নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্টেটাস অথবা একটি রিপোর্ট সভার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে হাতের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে যাওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইড করে না গোপনও করে না যা আছে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণ কর্ম আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই জগনগণ আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহর ফয়সালার ব্যাপার কে যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নিক আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লিখবেন আমাদের তীর্যক সমালোচনা করবেন এবং দেশত্ব নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই আলোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবা জাতি তৈরি হোক আমরা চাই না এক চোখা একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চকুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই তো ছাত্র বন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছো আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাআল্লাহ বিশেষ করে যারা জুলমের শিকার হয়ে বুলেট বৃদ্ধ হয়ে হায়নার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে নিয়ে নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরঞ্চ এটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দত্ত চরিত্রবান আল্লাহ বিরু একটি যুব সমাজ আগামী দিনে কামনা করি তোমরা যেন নিজেই একটা ইতিহাস হও পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে নেই যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ চাই করেছিল অন্যায়ের সামনে পেতে দিয়েছিল সেখানে একজন কোনি অফিসার বলতেই সাথে একটাকে গুলি করে সেই পরে আর স্বয়ংাসার এইTaskId মানে এটা যে আমরা আগামিক করুন গল্প করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা নত আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা লম্বা না আমি সকলের প্রতি অনুরোধ করব আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পর ছড়ি মহান আল্লাহর পর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর পর তালাকুল করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইব আর নিজেই আমি সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এ দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক এদেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব পরায়ণতায় আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ হারাই জাতি ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সবগুলা চেয়ার সবগুলা যদি নষ্ট হয়ে গিয়েছে অপবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে এর জন্য ওই ক্ষমতার দখলের লড়াই আমাদের কাজ নয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা আল্লাহ যেন এই আমাদেরকে দান করেন আল্লাহ আলামিনের দরবারে আবারো শুকরিয়া আদায় করছে এক মাস আগে যা কল্পনা করিনি আল্লাহ নিজে

এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দান করে তাদের তাদের কারণে যেন আমার নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি হেফাজত কর সকল চ্যালেঞ্জ ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমাদেরকে মোকাবেলা করার শক্তি তুমি দান করো সর্বাবস্থায় আমরা তোমার সাহিত্য চাই হাসপুনাল্লাহ বুনিয়ান niaman maula penyaman masih assalamualaikum warahmatullahi wabarakatuh